খাগড়াছড়ি পার্বত্য জেলা শহরের মুসলিমপাড়া। এখানেই ঘটেছে ধর্মীয় বিভ্রান্তি ছড়ানোর এক চাঞ্চল্যকর ঘটনা। এক চাকমা যুবক প্রেমের ফাঁদে ফেলে 15 বছর বয়সী এক মুসলিম কিশোরীকে ধর্মান্তরে বাধ্য করার চেষ্টা করে। সম্পর্কের নামে ভয় দেখিয়ে, বিয়ের চাপ, শেষ পর্যন্ত ধর্ম পরিবর্তনের অপচেষ্টা। স্থানীয় জনতার হাতে আটক হয় যুবক ও কিশোরী। বর্তমানে কিশোরীটি পুলিশের হেফাজতে রয়েছে এবং ঘটনা তদন্তাধীন। স্থানীয়দের দাবি, এটি তরুণদের টার্গেট করে ধর্মীয় বিভ্রান্তি ও বিভেদ তৈরির অপচেষ্টা। প্রশাসনের কাছে কঠোর ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা চায় এলাকাবাসী। প্রেমের নামে প্রতারণা আর ধর্মান্তরের ফাঁদ বাংলাদেশের সমাজ ও মূল্যবোধকে আঘাত করছে। সময় এসেছে জোরালো প্রতিবাদের।